গ্রামের কৃষক এবং ছাত্রদের ভিন্ন রকম ঈদ উৎসব আয়োজন। এখানে বিভিন্ন রকমের প্রতিযোগিতা চলছে। গ্রামীণ ঐতিহ্যবাহী বেশ কিছু খেলার ভিতরে এখন আপনারা দেখবেন কলা গাছে ওঠার প্রতিযোগিতা। দর্শক, এই তেল মাখানো কলা গাছের মাথায় যে প্রথমে উঠতে পারবে তাকেই আজকের বিজয়ী বলে ঘোষণা করা হবে। দর্শক, তিনজন প্রতিযোগী কিন্তু ব্যাপক চেষ্টা চালাচ্ছে এই তেল মাখানো কলা গাছের মাথায় উঠতে। তো দেখা যাক কে আগে উঠতে পারে এই কলা গাছের মাথায় আর কে আজকে ফার্স্ট প্রাইজ নিতে পারে। তো এই যে দেখতে পাচ্ছেন এই ভাই কিন্তু যথেষ্ট চেষ্টা করতেছে। আর এখানে দেখতে পাচ্ছেন সেই হোসেন আলী আছে, সে কিন্তু গাছে ওঠার ওস্তাদ, কিন্তু এই যে তেল মাখানো কলা গাছে কিন্তু আজকে আর উঠতে পারছে না। দেখা যাক, এখানে পর্যাপ্ত পরিমাণ চেষ্টা চালাচ্ছে সবাই, কে আগে উঠতে পারে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা ভিডিও কন্টিনিউ দেখতে থাকুন। এই যে মাঝের এই ভাই দেখেন খুব চালাক, মাঝের ভাই কিন্তু এই যে কলা গাছ দেখেন হাতে ঘুষি মেরে মেরে কলা গাছ গর্ত করে নিছে। এখন দেখেন ওই জায়গায় পা বাঁধিয়ে কিন্তু উপরের দিকে উঠে যাচ্ছে। দর্শক, আজকের এখানে ফার্স্ট প্রাইজ কে নেয়, আজকের বিজয়ী কে হয় আপনাদের দেখানোর চেষ্টা করব। এখানে কিন্তু অসংখ্য মানুষ ভিড় জমাইছে এই কলা গাছে ওঠার খেলাটি দেখার জন্য। তো শেষ পর্যন্ত কে বিজয়ী হয় আর কে ফার্স্ট হয় আপনারা দেখতে থাকুন ভিডিওটি কন্টিনিউ। হোসেন চেষ্টা করো, চেষ্টা করো, দেখো আরেকটু আরেকটু উপরে উঠতে পারলে কিন্তু হয়ে যাবে। আর মাঝখানের ভাই কিন্তু দেখো উনি কিন্তু প্রায় দেখো উপরের দিকে উঠে যাচ্ছে। দর্শক, এই যে দেখেন মাঝের ভাই কিন্তু একবার যে পা বাঁধায় মানে উপরে উঠছে, সে কিন্তু চেষ্টা চালাই যাচ্ছে। আর এই পাশে হোসেন পর্যাপ্ত পরিমাণ <laughs> চেষ্টা চালাচ্ছে। দেখি আজকে বিজয়ী কে হয়। তো কঠিন অনেক পরিশ্রম করতেছে সবাই, যথেষ্ট পরিশ্রম করতেছে এখানে বিজয়ী হওয়ার জন্য। তারা কিন্তু অনেক চেষ্টা করতেছে কলা গাছের মাথায় উঠতে, কিন্তু এত পরিমাণ তেল কিংবা এত পরিমাণ পিছল এই যে গাছ, এত পরিমাণ তেল দিছে, কেউই কিন্তু উঠতে পারতেছে না। যথেষ্ট চেষ্টা করতেছে, দেখা যাক কে আজকের বিজয়ী হয়।
আমাদের এই শেষ মুহূর্তের ছাত্রগুলো দেখতে প্রোগ্রাম স্পোর্টিং ক্লাবের কৃষকের ঈদ আনন্দের শেষ ইভেন্টের খেলা, সবাই একটু করতালি দিই, সবাই একটু করতালি দিই।
দর্শক দেখতে পাচ্ছেন সবাই কিন্তু অনেক পরিশ্রমের পরে তারা কিন্তু অলরেডি মানে এত পরিমাণ কষ্ট হয়ে গেছে, এখন একটু জিরায় নিচ্ছে। তো দেখা যাক, ওই যে 3 নাম্বার ওই ভাই কিন্তু দেখেন চেষ্টা চালাচ্ছে। হোসেন, গাছ ভেঙে যাবে তো, তোমার এই গাছটা একেবারে চেকন হয়ে গেছে দেখি, এটা ভেঙে পড়লে তো মনে হয় তুমি ডিসকোয়ালিফাই হয়ে যাবা। আরেকটু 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 চেষ্টা করো। আহা, দর্শক, আমার মনে হচ্ছে মাঝের এই ভাই কিন্তু আজকে বিজয়ী হয়ে যাবে। দেখেন সে কিন্তু দেখেন অনেকটাই উপরে উঠে গেছে। এই যে ভাই আরেক পা উপরে ওঠেন, আরেকটু উঠলেই আপনার হয়ে যাবে। দর্শক, এই যে মাঝখানের এই ভাই দেখেন অনেকটাই উপরে উঠে গেছে, কিন্তু চেষ্টা চালাচ্ছে সে। এই তোমার এই গাছটা তো ভেঙে যাচ্ছে, আহা, এটা ভেঙে গেলে তো ডিসকোয়ালিফাই। এই এটা মনে হয় আর হবে না, দেখো এটা তো ডিসকোয়ালিফাই হয়ে যাবে, এটা ভেঙে যাচ্ছে মনে হয়। ওহো দর্শক, ওই যে দেখেন ওই পাশের ওইটাও ভেঙে গেছে, এটাও ভেঙে গেছে। যা, মাঝখানের ওই ভাই কিন্তু বিজয়ী হয়ে গেল শেষ পর্যন্ত। দেখতে পাচ্ছেন মাঝের এই ভাই কিন্তু সর্বশেষ বিজয়ী ঘোষণা হলো।